গত পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়ে কিছু কথা। যে যাই বলুক, কিন্তু আমি বলবো অন্য কথা, আর তা হচ্ছে সচিবালয়ের আগুন এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি আজাব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। কথায় বলে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। গত পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ মধ্যরাতে বাংলাদেশ সচিবালয়ে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে নানান জনে নানান কথাবার্তা বলছে। কেউ কেউ বলছেন এটা আওয়ামী লীগের কাজ, কেউ বলছেন এটা সমন্বয়কদের কাজ, আবার কেউ কেউ আরও আগে বেড়ে পিনাকি ভট্টাচার্যের মতো দুয়ে দুয়ে চার মিলানোর সূত্র ধরে বলছেন এটা সাদপন্থীদের কাজ। যে যাই বলুক, কিন্তু আমি বলবো অন্য কথা, আর তা হচ্ছে সচিবালয়ের আগুন এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি আজাব। বাংলার ইতিহাসে এই প্রথম কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও এমন ভয়াবহ অগ্নিকাণ্ড, এটা এমনই এমনই হয়নি। আমি বলবো এটি আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, যদিও প্রকৃত দোষীকে পরবর্তীতে অবশ্যই শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। কিন্তু আমার কথা হচ্ছে, সম্প্রতি বাংলাদেশ সরকারের দায়িত্বরত অন্তর্বর্তীকালীন সরকার মূলধারার তাবলীগ জামাতের উপর যে জুলুম আর অত্যাচার করছে তারই একটি বহিঃপ্রকাশ মাত্র। হ্যাঁ, আমি বলবো এটি আল্লাহর পক্ষ থেকে একটি আজাব। সরকার যদি না এখনও মূলধারার তাবলীগ জামাতের উপর জুলুম করা বন্ধ না করেন এবং তাদের বৈষম্য দূর না করেন, তাহলে হয়তো বা আরও ভয়াবহ কিছু অপেক্ষা করছে আমাদের দেশের জন্য। আর সেই আজাব শুধু সরকারই না, আমরা সকলকেই ভোগ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকার আজাব গজব থেকে হেফাজত করুন, আমিন।